যদিও প্রথম দুই ম্যাচে প্রত্যাশা মতো পাননি সাফল্য, তবে তিনি যে সাকিব আল হাসান ফর্মে ফিরতে দেরি করেন না। রীতিমতো ঝড় তুলে ক্যারিবিয়ান ক্রিকেট লিগ সিপিএল এ ছন্দে ফিরলেন সাকিব আল হাসান। তার চমকে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স সাঁইত্রিশ রানে হারিয়েছে বলিউড বাদশাহ শাহরুখ খানের দল ত্রিনবাগো নাইট রাইডার্সকে। রোববার টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে সাকিবের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স সংগ্রহ করে একশো তিয়াত্তর রান। এদিন ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন সাকিব। গেল দুই ম্যাচে রান না পেলেও এবার পঁচিশ বলে পঁয়ত্রিশ রানের দারুণ এক ইনিংস খেলেন এই অলরাউন্ডার। এছাড়া দলটির হয়ে ওপেনার রহমতুল্লাহ গুরবাজ করেন ষাট রান। শেষ দিকে অধিনায়ক হেটমায়ার করেন তেইশ রান। ত্রিনবাগো হয়ে সুনীল নারায়ণ নেন দুই উইকেট। এছাড়া সামিত প্যাটেল নেন এক উইকেট। বড় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ত্রিনবাগো নাইট রাইডার্স সাকিবদের তোপের মুখে একশো ছত্রিশ রানে অল আউট হয়ে যায়। কলিন মুনরো ত্রিশ রান আর সামিত প্যাটেল চৌত্রিশ রান ছাড়া বলার মতো ইনিংস খেলতে পারেননি ত্রিনবাগো কোনো ব্যাটার। পোলার্ড কিংবা রাসেল কেউই পাননি এদিন বড় রান। ম্যাচের শেষ দিকে নারিন করেন উনিশ রান, তাতে হারের ব্যবধানটাই কেবল কমেছে। শেষ পর্যন্ত গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স সাঁইত্রিশ রানে জয়ী হয়। ব্যাটের পর বল হাতেও এদিন গায়ানার হয়ে মাঠ মাতিয়েছেন সাকিব। চার ওভারে বিশ রান দিয়ে নিয়েছেন তিন উইকেট, বুঝিয়ে দিয়েছেন তিনি অনন্য। এছাড়া ইমরান তাহির নেন দুই উইকেট। এই সাফল্যের পর সাকিব তার অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, সাকিব আল হাসানের শক্তিশালী অলরাউন্ড পারফরমেন্স তাকে আজ ম্যান অব the match পুরস্কার এনে দেয়। নাইট রাইডার্সের বিরুদ্ধে এই জয়ের ফলে অ্যামাজন ওয়ারিয়র্স টেবিলের দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে।